তো এই ভিডিওটা হচ্ছে গত বছর জুন মাসের, যখন আমার সামার ভ্যাকেশন চলছিল তখন আমরা মেঘালয় বেড়াতে গিয়েছিলাম। তো এর আগে আমি দুটো ভিডিও অলরেডি আপলোড করেছি, তো তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। এটা হচ্ছে মেঘালয় আমাদের ডে 3।
আমরা এখন আছি কোথায়?
আমরা আছি মেঘের দেশে মেঘালয়ে।
একদম, আমরা এখন আছি মেঘের দেশ, মেঘের আলয়, মেঘালয়ে। তো সত্যি যে এই কথাটা, কেন এই জায়গাটার নাম মেঘালয় রাখা হয়েছে সেটা আমি এখন বুঝতে পারলাম। চলো দেখি। এই দেখো, একদম মেঘের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। এতটা ডেন্সিটি যে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ফগ, বাট এটা ফগ না, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, ক্লাউড।
এটা হচ্ছে ক্লাউড।
ঠিক। আমরা একটু ব্রেকফাস্ট করার জন্য একটা জায়গাতে দাঁড়িয়েছি। এখানে একটা ব্রিওয়ার ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্ট আছে।
आप लोग को थोड़ा हो सकता है कि थोड़ा जल्दी।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমাদেরকে ড্রাইভার দা একটু এখানে তাড়া দিচ্ছে, বলছে একটু চলো, কারণ আমরা ডাউকি যাব এখন, আর ডাউকি যেতে এখনো অনেকটা সময় লাগবে, সেই জন্য আমরা তাড়াহুড়ো করছি। বাকিরা যারা আছে তারা একটু এখানটায় ইয়ে করে নিচ্ছে, ব্রেকফাস্ট করছে। এখান থেকে আমরা আবার বেরোচ্ছি,
চিনি খাচ্ছে, চিনি খাচ্ছে প্যাকেট ছেড়ে।
ডকির উদ্দেশ্যে যাচ্ছি।
তাহলে
नहीं ठीक है, रुकिए रुकिए, हम लोग आगे भी रुकेंगे, पहले देखिए।
ফটো ফটো লো, ফটো লো, ফটো লো, লো, आराम से, आराम से एक एक करके लो। তো কারেন্ট ফারেন্ট দেওয়া থাকে না।
এই যে কাটা তারগুলো দেখা যাচ্ছে, এটা বাংলাদেশের বর্ডার, এগুলো সব বাংলাদেশের বর্ডার, বাঁদিকে বাংলাদেশের বর্ডার, আর আমরা যাচ্ছি ইন্ডিয়ার রাস্তা দিয়ে।
কোথায় যাচ্ছ?
তো ডাউকি রিভারে আমরা ঘুরতে পারিনি because তার আগের দিন বৃষ্টি হয়ে ল্যান্ডস্লাইড হয়ে খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে তামাবিল বর্ডার, মানে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। তো সেখানটায় আমরা পৌঁছোই এবং অনেক কষ্ট করে আমার এক জামাইবাবু ওই পার থেকে, মানে বাংলাদেশের সিলেট থেকে এই তামাবিল বর্ডারে এসেছিল, যেখানে আমাদের সঙ্গে দেখা হয়। মানে অনেক বছর পরে আমার ওই জামাইবাবুর সঙ্গে আমাদের দেখা হয়। মানে আমি ভীষণ ইমোশনাল হয়ে গিয়েছিলাম জামাইবাবুকে দেখার পরে। আর মানে প্রথমে এতটা কাছে আসতে দিতে চাইছিলেন না আমাদের বিএসএফ জওয়ানরা, তো তারপর আমাকে কাঁদতে দেখে অনেক মানে ক্ষণ ধরে আমি ওয়েট করছিলাম দেখে তারা আমাদেরকে পারমিশন দেয় এইদিকে আসার। তো তারপরে এতটা কাছ থেকে উইদাউট পাসপোর্টে আমাদের দুই দেশের মানুষের সঙ্গে দেখা হয়, যেটা একটা স্মরণীয় মুহূর্ত হয়ে আমার কাছে রয়ে গেছে।
এখানে কিছু করা যাবে না। ঠিক আছে, আমার তো যাক ভালো, আমার তো এমন পরিস্থিতি, বাড়ি কিন্তু কাছে, কিন্তু যাওয়া সম্ভব না।
দিকে তাকাও একটু পরে পাঠা।
আপনি একটুখানি বলুন না আমাদের যেতে যেতে দিতে।
কান্দে না, কান্দে না। ও দোকান দিয়ে আসছে।
আমাকে দিন, আমি উঠিয়ে দিচ্ছি, আমাকে দিন, আমাকে দিন, আমি উঠিয়ে দিচ্ছি।
মাসির সাথে কথা হয়, আর তোমার সাথে তো বেশি কথা হয় না, কান্নাকাটি করে না। ভালো থাকো। যাবো আমি, এই ঈদের সময় আসতে আসছিলাম, কিন্তু সম্ভব হয়নি।
তুমিও ভালো থাকো।
হ্যাঁ, আশীর্বাদ করো। আসলে শরীর ভালো না তো, রাতে এদিকে এই সেই এগুলা।
আমরা আমি এখানে দোকান
ও এখানে দোকান করতে আগে বন্ধ থাকতো, এখন তো
জাফলং।
ওইখানে আমরা অনেক সময়
হ্যাঁ, আমরা অনেক সময় বসে আছিলাম
তুমি আইসো, তুমি আসো না কেন? কোন ছোটবেলায় তোমাকে দেখছি বাবারে।
না, অনেকদিন ধরে ওইটাই বলতেছি যে ছোটবেলা আমার চিন্তাই তো কান্দাই তো।
এখন
আজকে অনেক আমার এটা হয় নাকি দেখেন তো আঙ্কেল, এটা তুলেন তো এটা।
তখন আবার কালী দৃশ্য আলাপ করতেছিলাম। কতজন মানুষ
আমি ঈদের সময় আসলাম না নি, গত
শিলিগুড়ি কোন জায়গায়?
তুমি আইসো, ওইদিকে তাকাও,
ঈদে আসলাম, গত ঈদে।
ওই যে ঘুঘুমালি,
ওইদিকে তাকাও, তোমার ফোনের দিকে তাকাও, পরে পাঠাই দিও ফটোগুলা।
ওই যে আমার ভাই।